হরে রাধে হরি বল যোগিনী একাদশী মাহাত্মী আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি ব্রহ্ম পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি করে শিব পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল প্রত্যহ শিব পূজার জন্য মানব সরবর থেকে সে ফুল তোলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দর পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই ব্রহ অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধান সন্ধানে এক দূত প্রেরণ করলেন দুধ এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজায় সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই সান্না করে সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখামাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ট দুরাচার তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বেতকুষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রে নিজ তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কবিরের এই অভিশাপ হেমমালি পত্নীর সাথে স্বর্গ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো রাত্রে কখনো সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্ম প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে সাবগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন ভ্রমণ করতে করতে হিমালয় শ্রীমাকাণ্ডেও ঋষির আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠরোগী পীড়িত সত্যি হেমমালিকে দর্শন করে শ্রীমাকাণ্ডেও জিজ্ঞাসা শ্রীমাকাণ্ডেও তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ তুমি কার অভিশাপে এইরকম সে উত্তর দিল হে মনিবর রাজা ধনকুবের আমি বৃত্ত ছিলাম আমার নাম হেমুমালি। আমি প্রত্যহ মানুষ সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুগণের স্বভাব স্বাভাবিক কর্ম হে শ্রী শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়ার্ত চিত্ত মার্কেন্ডেও মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য সুফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতপূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো এরপর পরে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে অত্যন্ত যোগিনী একাদশী ব্রত পালন করলো এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সুখে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই বিনাশকারী ও পূর্ণ ফলপ্রদায় যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ মুক্ত হয় হরে কৃষ্ণা যায় রাধে হরিব তো সকলে অবশ্য একাদশী ব্রত পালন করুন অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর কৃপা লাভ করুন হ্যাঁ রে কৃষ্ণা জায়গা দেহারি বল